হাই দোস্ত, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে পবিত্র শুক্রবার, জুম্মা নামাজের দিন। তো আর প্রায় এখন দশটা বেজে গেছে। তো বাড়ির টুকটাক কাজ যেগুলো আছে সেটা সেরে নিয়ে নামাজ পড়তেছে। আর আজকে দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনেরা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আর আজকে পবিত্র শুক্রবার, আর আশা করি সবাই নামাজ আদায় করার চেষ্টা করব, যেহেতু আগামী গতকাল গতকাল যেহেতু ঈদের দিন গেছে। আর সবাইকে ঈদ মোবারক। যারা যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। তো কী কাজ করছি সেটা আমি আপনাদেরকে শেয়ার করবো। এই যে আমি বর্তমানে কী করছি তো আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার। এই জায়গাটা আমি একটা নতুন এক অতিথি নিয়ে আসবো, তার জন্য এখানে একটা ছোট্ট আমি একটা ঘর করছি, সেটা এই জায়গাটা ভেঙে মানে লেভেল করছি আমি, পুরোটা লেভেল। ছোট্ট একটা নতুন অতিথি নিয়ে আসবো, ওর জন্য এই জায়গাটা আমরা লেভেল করে মজবুত করছি, কারণ যেহেতু ঘর এখানে রাখবো, উনি থাকবেন, তার জন্য ঘরটা, যার জন্য এখানে ঘরটা করা, তার জন্য উনি থাকবে, ওই জন্য ভালো করে লেভেল করছি। আপনারা দেখতেছেন পুরোটা এই ইটের সব কুচিগুলো ভেঙে ফেলা হচ্ছে, ইটের কুচিগুলো। এটা পাশে পাশে এটা একটা ঘর আছে, এটা ছাগলের ঘর। এখানে আর একটা নতুন অতিথি কাকে নিয়ে আসবো হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এটা হাতুড়ি, এটা দিয়ে আমি পুরো লেভেল করেছি পুরোটা। তাড়াতাড়ি কাজটা শেষ করে নমাজ যেতে হবে, যেহেতু আজ কিছুক্ষণ বাদ দিয়ে নমাজের টাইম হয়ে আসবে, ওর জন্য আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিচ্ছি, নাহলে নমাজ যেহেতু শুক্রবার, পবিত্র জুম্মা নামাজের দিন শুক্রবার, এটাও একটা ঈদের দিন, জুম্মার নামাজটা একটা ঈদের দিন। জানি না কার কাছে কেমন কি মনে হয়, কিন্তু জুম্মার নামাজটা আমার কাছে ঈদের মনে হয়, ওর জন্য একবারে একবারে ঈদের মধ্যে হয়। তো সবাইকে জুম্মা মুবারক, আশা করি সবাই ঈদের নামাজ আদায় করবেন, সবাই ভালো থাকবেন।
আর আমাকেও সবাই দোয়া করবেন। আমি সবাই সমস্ত পৃথিবীর দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তার সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ভালোবাসা। আর আল্লাহ যেন সবাইকে সুস্থ ও ভালো রাখুক, আর সবাইকে যেন দিনের পথে নিয়ে আসুক, হারাম কাজ থেকে সবাইকে যেন দূরে রাখুক। সবাই ভালো থাকবেন। আমার কাজ প্রায় শেষের দিকে, আপনারা দেখতেছেন যে আরও অনেক আছে সব কাজ। মানুষ খালি বিদেশে কাজ করলে হবে না, নিজের বাড়িতে কাজ এসো, বাড়ির কাজটা টুকটাক করা অনেক ভালো। বাড়ির কাজটা নিজেকে টুকটাক করে করা অনেকটা ভালো, তাহলে আমার সেটা মনে হয়। বুঝেছেন? তো আমার প্রায় শেষ দিকে হয়েছে আর একদিন। এই যে হুম আমি আপনাদের পুরোটা ঘরে ছোট্ট একটা ঘর, নতুন এক অতিথি নিয়ে আসবো জন্য ছোট্ট একটা ঘর। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। হুম ছোট্ট একটা নতুন অতিথি ঘর। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে জুম্মা মুবারক। তো দেখা হবে জুম্মার নামাজের পর।